আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে 100 টাকা উপহার দেওয়া।
বিবাহ করে চলে গেছে, আমাকে খোঁজ খবর নেয় না। আমার তোমার খালু মারা গেছে এই জায়গায়, আমি এই জায়গায় আছি আব্বু।
মানে আপনার ছেলে আপনার কোনো খোঁজ খবর নেয় না?
খোঁজ খবর নেয় না আব্বা।
আপনার ছেলে কোথায় আছে বললেন?
সিটাং আছে আব্বু।
আপনার ছেলে বিয়ে করে আপনাদেরকে রেখে চলে গেছে?
ঠিক আছে জি।
মানে এখন ফোনও দেয় না, কোনো খোঁজ খবরও নেয় না?
খোঁজ খবর নাই বাবা, কোনো খোঁজ খবর আমার কাছে নাই। আল্লাহর পাড়াই মারি ভরসা বাবা, কোনো খোঁজ খবর নাই। নিয়ে লেগাইয়ে বই থাই।
তো এখন আপনার খাওয়া দাওয়া সংসার চলে কিভাবে?
মেয়ে যে মেয়ের কাছে থাকি আব্বু, মেয়ে আছে, মেয়ের কাছে থাকি। এটা ভোলা নাই, আমার মেয়ের কাছে আমি থাকি। জামাই মেয়ে আছে, এই জায়গা থাকি।
মানে এখন আপনি জামাই মেয়ের কাছে থাকেন, কিন্তু আপনার ছেলে আপনার কোনো খোঁজ খবর রাখে না?
খোঁজ খবর নেয় না বাবা।
ছেলে বিয়ে করেছে কতদিন হলো?
বিয়ে করছে 7-8 বছরের বেশি হয়েছে।
বিয়ে কি এখানে দিয়েছেন না আপনার ছেলে চলে যাওয়ার পরে বিয়ে করছে?
না, চলে যাওয়ার পরে বিবাহ করছে আব্বু।
আপনারা কিভাবে জানলেন ছেলে বিয়ে করছে?
অনেক মানুষের কাছে শোনার শোনা শুনছি বাবা, এটা এনে চোখে দেখি নাই আব্বু।
মানে মানুষের কাছে শুনছেন ছেলে বিয়ে করছে, মানে ছেলে 8-10 বছর আপনাদের কোনো খবর নেই না?
না না বাবা, মিছা কথা কইয়ে লাভ নাই বাবা।
ছেলের আব্বা বেঁচে আছে?
না না, বেঁচে নাই বাবা, বেঁচে নাই, মিছা কথা কইয়ে লাভ।
ছেলের আব্বা কতদিন আগে মারা গেছে?
এই 7 বছর আব্বু।
যখন মারা গেছে তখন তার ছেলে আসছিল, মানে আপনার ছেলে আসছিল?
না না।
বাবা মারা গেছে তাও ছেলে আসে নাই?
না, আসে নাই। ওই খবর জানে নাই, আসবো কেমনে বাবা?
মানে ছেলের কোনো খবরই নাই?
না, ওখানে কোনো খবর নেই। আর আমরা খোঁজ খবরও পাই না, আর আমরা খবর দেইও নাই বাবা।
মানে ছেলের কোনো খোঁজ খবর পান নাই, আপনারা খবর দেন নাই?
ও খবর দেই নাই, হয় ঠিক আছে আব্বু।
হচ্ছে যেহেতু আপনার ছেলে আপনার কোনো খোঁজ খবর রাখে না, আপনি এখন মেয়ের কাছে থাকেন, অত্যন্ত দুঃখের বিষয় যে আপনার ছেলে আপনাদের খোঁজ খবর রাখে না।
আল্লাহ ভরসা বাজান, আমি পাইছি আব্বু, রহমত বরকত দেখ বাবা।
আপনি আপনার ছেলের উদ্দেশ্যে কিছু বলতে চান? আমাদের এই ভিডিও তো দর্শক শেয়ার করবে, আপনার ছেলের কাছে যেতে পারে, ছেলের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না, আর কি বলবো বাবা, আমার আর বলার কিছু নাই আব্বু। আমার আর আমার কোনো মনেও নাই, আর মনে থেকে নাই। আমি আর আমার কিছু বলার আল্লাহ নাই। আমি আল্লাহ আছে বাবা, এই আমার ভরসা, আর কিছু নাই আব্বু।
আপনার ছেলের নাম কি?
হ্যাঁ, হালিম।
আপনার ছেলের নাম হালিম।
জি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই ভিডিও আপনার ছেলের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। সালাম।
আপনি প্রতিদিন এখানে বসে ভিক্ষা করেন, আপনার বাসা কোথায়?
এই যে তালিফুর স্কুলের লগে আব্বু।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে, মেয়ে নাই বাবা।
ছেলে কি করে?
ছেলে এই জায়গা নাই, সিটে আব্বু।
ছেলে চিটাগাং আছে, ছেলেকে বিয়ে দিয়েছেন?